আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ মাসআলা সম্পর্কে, যে মাসআলাটি আমরা জানা একান্ত প্রয়োজন, যে মাসআলা সম্পর্কে আমরা অধিকাংশ মানুষই ভুল করে থাকি। এই ভুলটা সংশোধন করা সকলেই দরকার, এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি নিজ চোখে দেখেছি অধিকাংশ মানুষই এই মাসআলায় ভুল করছে, তাই আমি চাইলাম যে এই মাসআলাটা আপনাদের জন্য বর্ণনা করে দিই। কারণ এখন হচ্ছে ইউটিউবের যুগ, মানুষ ইউটিউব থেকে অনেক কিছু শিক্ষা করে, তাই আমিও চাইলাম যে এই মাসআলাটা আপনাদেরকে শিখিয়ে দিই। মাসআলাটা হচ্ছে মুক্তাদিগণ ইমামের অনুসরণ করবে, অর্থাৎ ইমাম যে অবস্থায় থাকবে মুক্তাদিগণও সেই অবস্থায় থাকবে। আমরা দেখতে পাই অনেক সময় মুসল্লিগণ ইমাম সাহেবকে রুকু অবস্থায় পান, তো তাদের মধ্যে অনেকেই দেখা যায় যে তারা শুরুতে নিয়ত করে, তারপর হাত উঠায়, এরপর হাত বাঁধে, কিছুক্ষণ রেখে আবার রুকুতে শরিক হয়। এমত অবস্থায় ইমাম সাহেব রুকু থেকে উঠেও যায়। এটা একটা গলত এবং একটি ভুল। এটা শুদ্ধ নিয়ম কি? শুদ্ধ নিয়ম হচ্ছে আপনি যখন ইমাম সাহেবকে রুকু অবস্থায় পাবেন তখন আপনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে হাত উঠাবেন, হাত উঠানোর পরে হাত ছেড়ে দিবেন, দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে রুকুতে জয়েন হবেন, রুকুতে যাবেন, বাস এটাই হলো শুদ্ধ, এবং রুকু তাসবিহ পড়বেন। এই ভুল এবং সংশোধনের মধ্যে পার্থক্য কি? আপনি যে ভুলটা করছেন সেই ভুলের কারণে আপনার রাকাত ছুটে গিয়েছে, কিন্তু সংশোধন যেটা বললাম, যেটা সহি শুদ্ধ নিয়ম, এই নিয়মে যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ ছুটবে না। কেন ছুটবে না? দেখেন, আপনি রুকু অবস্থায় পাইছেন, এখন আপনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে জয়েন হয়ে গেলেন, রুকুতে শরিক হয়ে গেলেন, সুবহান রাব্বিয়াল আযীম একবার পড়ে নিলেন কমপক্ষে, আপনি রাকাত পেয়ে গেলেন। কিন্তু আপনি যদি তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধতে চান, তখন আপনার একটু সময় নষ্ট হবে, এর মধ্য দিয়ে ইমাম সাহেব কিন্তু উঠে যাবে, ওনার তাসবিহ শেষ হয়ে গেলে উঠে যাবে। কিন্তু আপনি যদি নামাজের নিয়ম অনুযায়ী আপনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে রুকুতে শরিক হয়ে যান, তাহলে আপনি রাকাতটা পেয়ে যাবেন। আশা করি মাসালারা সকলে বুঝতে পারছেন। যারা না বুঝতে পারেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি পার্সোনালি লিখিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এই ছিল আজকের মাসআলা। আমরা এই মাসআলাটা জানতে পারলাম এবং আমরা অন্যদেরকেও এই মাসআলা বলে দেব। আরও বিভিন্ন মাসআলা আছে, আমি পর্যায়ক্রমে আলোচনা করব। আপনারা সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং মাসআলা সমূহ জানার তৌফিক দান করুন, শিক্ষা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।